3 2 1 go start. ছাড় দিছি, হাত ছাড় দিছি। দেখি কে হচ্ছে আমাদের আজকের বিজয়ী। দর্শক আপনারা খেলা উপভোগ করতে থাকেন। বেলুন ফাটানো চলতেছে, একজন আগে বেলুন ফাটাচ্ছে, আরেকজনে হচ্ছে কাপ আগে ফুরাই ফেলতেছে। ভাই কিন্তু বেলুন সবগুলো, হ্যাঁ এটা ছেড়ে দিতে পারবে এবার। ওকে, তাহলে খেলা মজা হবে, সবাই শেয়ার করে দিবেন, আজকের খেলা দারুণ হবে আশা করি।
অবশ্যই মজা হবে।
দর্শক খেলা জমে উঠেছে, একজনে কাপ আগে ফুরানো শুরু করছে, কাপগুলা বাস করে ফেলতে হবে। দর্শক অনেকদিন পরে খেলা নিয়ে আসলাম, আপনারা এই খেলাটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমি ওদের খেলায় ডিস্টার্ব করবো না, আমি এই পাশে থাকবো। একজনে কিন্তু বেলুন একটাও ফোটায় নাই এখনো।
দ্রুত দ্রুত।
রিয়ান ভাই টোটাল বেলুন ছিল কয়টা?
বেলুন ছিল 15টা, 15টা,
15টা বেলুন ছিল। 15টা কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে একেবারে শেষ হয়ে গেছে।
15টা বেলুন, 15টা কাপ।
দেখা যাক কি হয়। একজনে কিন্তু কাপ এখনো পর্যন্ত হাত না, হ্যাঁ দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। কাপগুলা কিন্তু বাস করতে হবে। দর্শক আপনারা কার কয়টা কাপ হয়েছে দেখতে থাকেন আপনারা। হ্যাঁ এই পাশে বেলুন একটা ফোটানো হয় না এখনো? আচ্ছা আমাদের দর্শক কিন্তু অনেক আছে এই পাশে, আমাদের ভিডিও দেখেন। আজকে লাল শাক কত হলো?
লাল শাক 15 টাকা বন্ধা।
আচ্ছা তাহলে আগে তো 25 টাকা ছিল, তাহলে মনে হয় কমছে দাম। আচ্ছা ভাই ভালো আছেন? ভাই কে জিতবে বলো মনে হয়, কে জিতবে, কে জিতবে?
সবুজ শাক।
হ্যাঁ কোনটা?
এটা
এটা এটা ইয়েলো, ইয়েলো হলুদ কালারের পক্ষে ভোট দিচ্ছে। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। ইয়ান ভাই বিজয়ী ধরে রাখেন, বিজয়ী ধরে রাখেন, বিজয়ীকে ধরে রাখেন, বিজয়ী ধরে রাখেন। ভাই ফুটান, ফুটান, ফুটাই আসেন, আসেন, আমি সব ফুটাই। তোমরাও ফুটাও বাচ্চারা, তোমরাও ফুটাও, তোমরাও ফুটাও, ফুটাও।
এ হচ্ছে বিজয়ী, উনি হচ্ছে বিজয়ী।
কে কে ভাই কংগ্রাচুলেশন।
এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, তুমিও দাঁড়াও।
ভাই আপনার নাম?
মোহাম্মদ রাহাত।
আচ্ছা আপনার সাথে একটু পরে কথা বলবো।
এই তোমরা সরে যাও, এদিকে সরে যাও।
আচ্ছা ভাই আপনি কি করেন?
আমি যে এগুলো বিক্রি করি।
কোথায় কি বিক্রি করেন? দেখি আমার বাসার জন্য অল্প কিছু দেন তো। আচ্ছা আচ্ছা দাঁড়ান, এখন দিন একটু একটু। আপনি তো হেরে গেছেন, চেষ্টা করছেন?
জি চেষ্টা করছি।
আচ্ছা বেলুন কখন ফুটাইছেন?
লাস্টে।
হ্যাঁ আগে মনে হয় কাপ ইয়া করছেন।
লাস্টে। জি জি।
আচ্ছা যাই হোক, উনি তো ইয়া হয়ে গেছে। আপনার বাড়ি কোন জেলা?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। ও ব্রাহ্মণবাড়িয়া মানুষ এখন তো আগের মতো মারামারি করে না, মাঝে মাঝে করে।
করে, মাঝে মাঝে করে।
কালকে করছে, কালকে করছে।
আচ্ছা তো ভাই হচ্ছে মোটামুটি চেষ্টা করছে আর কি।
হ্যাঁ চেষ্টা কর।
তাহলে ভাইকে সান্ত্বনা পুরস্কারটা দেই। আপনার একদিনের ইনকাম কত হয় মূলত?
এ হয় 1000 2000 এরকম।
আচ্ছা ঠিক আছে, এখানে আপনার একদিনের ইনকাম দেওয়ার চেষ্টা করছি, আর কিছু না। এরপরে উইনারকে ভাই কই আপনার গাড়ি কই?
এই সরে যাও, একটু সরে যাও।
আপনার গাড়ি কোনটা?
এই তো আমি
ওকে, আজকে ব্যবসা বাণিজ্য হয়েছে? ব্যবসা বাণিজ্য হয়েছে আজকে?
মাত্রই বেরিয়েছি।
মাত্র বেড়েছেন, তো ব্যবসা বাণিজ্য না করে বেলুন ফোটানো শুরু করছেন, কাজটা তো ভালো করেন নাই।
জি, এখন আপনারা দাঁড় করেছেন এই পথে, না অসুবিধা নাই, সমস্যা নাই।
আচ্ছা, আমাদের ভিডিও কি,
আমি তো আপনি দেখি, আমি রীতিমতো দেখতেছি।
আমাদের ভিডিও দেখা হয়?
হ্যাঁ, আমি তো ওনারা বলি দেখি, বলছি যে মুজাহির ভাই মানে নিচ্ছি, পরে উনি বলতেছে হ্যাঁ মুজাহির ভাই।
ও আচ্ছা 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 আচ্ছা। রিয়ান ভাই, রিয়ান ভাই, ওনারটা ওনাকে দেন, এটা হচ্ছে আপনার জন্য আমাদের পক্ষ থেকে।
হ্যাঁ,
ভাইয়ের নাম কি, বাড়ি কোন জেলা?
দেশের বাড়ি নোয়াখালী লক্ষ্মীপুর।
নোয়াখালী লক্ষ্মীপুর।
জি।
আরে নোয়াখালী মানুষ যেখানে যায় এখানে দেখি দখল করে ফেলে। ধন্যবাদ সবাইকে। আমাদের পরবর্তী প্রোগ্রামে আপনাদের সাথে আবার দেখা হবে। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।